কোন মাছ কত টাকা বিক্রি করা হয় সরাসরি আপনাদেরকে নিলামে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই ঘন কুয়াশার মধ্যে চলে আসছে দর্শক, দেখুন চারদিকে অন্ধকার ঘন কুয়াশা, আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন চারদিক দিয়ে ভীষণ কুয়াশা পড়ছে দর্শক। এই কুয়াশার মধ্যে মাছের নিলাম চলতেছে। এখানে পাওয়া যাচ্ছে চিংড়ি মাছ, পলি মাছ, আর দেখুন একদম তাজা আইড় মাছ দর্শক। দেখুন একদম দেশীয় মাছ, শোল আর কই। আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাব,
আগে পাঁচশো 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 আগে পঞ্চাশ টাকা, আগে পাঁচশো টাকা চার পঞ্চাশ টাকা দিতে পারবে। আগে পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো আগে পঞ্চাশ চারশো টাকা তাকে গেছে। আগে পাঁচশো টাকা পাঁচশো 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 আগে।
দেখি ওখানে কি কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করব।
আপনি বড় ভাই বলবেন, আপনার ভালো বোঝেন, আমি কম খোলা বানামি। টাকা দুইশো পঞ্চাশ, টাকা দুইশো পঞ্চাশ হয়ে গেছে আগে। টাকা দুইশো পঞ্চাশ, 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 টাকা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ হলে সাড়ে দুইশো, হিসাব বুঝো না, বাল বুঝো না।
বিশ টাকা নিয়ে গেছে আগে, ছোট বোতল লাগছে, এর মধ্যে আমি নাই। টাকা দুইশো পঞ্চাশ, টাকা তিনশো পিছনে
দর্শক আপনাদের দেখাবো বড় বড় মাছগুলো বিশেষ করে কিনা থাকে যারা, তাদেরকে ডালার কাছে নিয়ে যাচ্ছি। দেখুন দর্শক, এখানে কাতল মাছ, কালীবাউস, আয়ের। দেখুন দর্শক, আয়ের সাইজটা দেখুন, একদম তাজা আয়ের। ময়ূর ঘাটে মাছের রাতগুলো দেখলে এরকম বড় বড় সাইজের আপনারা মাছ পেয়ে যাবেন। দেখুন একদম ফ্রেশ মাছ, টাটকা ফ্রেশ নদীর মাছ দর্শক। এই যে সাথে হলো পদ্মা নদী, এখান থেকে মাছ সংগ্রহ করে হলো মাছ বিক্রি করা হয়। যেখানে কুয়াশার মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখুন নৌকা সারি সারি ভাবে। দেখি কি কি মাছ এখানে বিক্রি করা হচ্ছে, আপনারা দেখানোর চেষ্টা করি দর্শক।
ও তাহলে আজ বিন বাড়ি যাবে।
না ফুলবাড়ি গেলে তুই যাবি হজরতপুর, হেমাদপুর।
দেখুন দর্শক, দেখায় ডালার ভিতরে মাছগুলো দেখে।
এটার মধ্যে মেয়ে নিয়ে আসো।
এখন একটা ব্যাগ এনে দেব। আর কাজী তো কইলাম পড়তে হইব না আপনার পঁচিশশো টাকা কেজি,
হুম, ব্যাগ নেই।
পঁচিশশো টাকা আড়াই কেজি আমরা টার্গেট করছি, তিন কেজি হয়ে পারে।
চিতল মাছ তিন হাজার টাকা কেজি দর্শক।
আর গুলো কি দাম নাই বেচা।
নিয়ে গেল। যারা মৈনটঘাট থেকে পদ্মা নদীর মাছগুলো কিনতে চান তারা সরাসরি দেখতে পাবেন একদম এক চিংড়ি। দেখুন চিংড়ি দর্শক, ফ্রেশ চিংড়ি মাছ। দেখেন সরাসরি আপনাদেরকে নিলাম নিয়ে যাব।
আর কতক্ষণ? কত? পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো পঞ্চাশ, পাকা চারশো, চারশো টাকা, চারশো টাকা, পাকা চারশো, চারশো টাকা, চারশো টান, চারশো।
সুপ্রিয় দর্শক, এই ঘন কুয়াশার মধ্যে আপনাদেরকে ভিডিও দেখায় শুধু নদীর মাছ এক রেট মাছ দেখানোর জন্য চেষ্টা করি আমরা সবসময়। আপনারা পাশে আসেন বলে আমরা এত সুন্দর সুন্দর মাছ দেখাই আমরা। এই যে দরনবগঞ্জের সবচেয়ে ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর কানুন সাহেব, উনিও আমাদের মাঝে আছেন।
নদীর মাছ, বিশেষ করে পদ্মা নদী বা অন্যান্য নদীর যে মাছগুলো আছে, এই মাছগুলা আহ এই মাছগুলা কিন্তু আপনার এখানে ভালো পাওয়া যায়।
টিপ দিমু, টিপ টিপ দিমু,
হুম?
টিপ দিমু, টিপ দিমু।
আপনার একটু দেখাই। হ্যাঁ, তো লাইব্রেরি লাগছে।
হ্যাঁ, শেষ করে দিন, শেষ।
সব দেখেন বেকা হয়ে গেছে ঠান্ডা।